হ্যালো বন্ধুরা, আমি পবিত্র পুরুলিয়া থেকে সবাইকে স্বাগত জানাই Pabitra's Travel Guide YouTube চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। বন্ধুরা, আমাদের two nights three days Purulia ভ্রমণের আজ আমাদের দ্বিতীয় দিন এবং আমাদের এই এই ভ্রমণে আজকে আমরা সাইট সিন করব। সাইট সিনে আমরা পুরুলিয়ার বেশ কিছু সুন্দর জায়গা দর্শন করব। তাই বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন আমরা পরপর কী কী দেখলাম। সঙ্গে থাকছে সমস্ত জায়গার এ টু জেড সম্পূর্ণ তথ্য। আশা রেখে এই ভিডিওটি দেখলে আপনারা অযোধ্যা পাহাড়ের পরপর কোন কোন জায়গাগুলি সাইট সিন করবেন সেগুলো সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা পাবেন। সঙ্গে জানাবো আমরা যে হোটেলটিতে ছিলাম তার সমগ্র তথ্য। আমরা কিন্তু হঠাৎ পুরুলিয়ার ট্যুরটি ঠিক করে একদিনের মধ্যেই চলে এসেছি এই পুরুলিয়া ভ্রমণে। কোথাও হোটেল না পেয়ে আমরা কিন্তু এখানে শেষ পর্যন্ত তিনটে রুম পেয়েছিলাম। তা হোটেলটি কেমন সে সম্পর্কে বিস্তারিত তথ্য দেব আজকের ভিডিওটিতে। আজকের ভিডিওটি পুরুলিয়া ভ্রমণের দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব ইতিমধ্যেই পোস্ট করা হয়েছে আমার এই চ্যানেলে। ইচ্ছুক বন্ধুগণ অবশ্যই দেখতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আমরা কিভাবে পুরুলিয়া এলাম, আসার পথে কী কী ঘুরে দেখলাম, পলাশ কোথায় কোথায় দেখতে পেলাম, আর বেশ কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে রয়েছে প্রথম পর্ব। তাই বন্ধুরা, যারা ইচ্ছুক তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখতে পারেন। তাহলে বন্ধুরা, আর সময় নষ্ট না করে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আমরা যে হোটেলটিতে উঠেছিলাম তার নাম হলো দিল্লি হোটেল এবং তিশা লজ। এটি বাঘমুন্ডি রোডের উপরেই অবস্থিত, চড়িদা গ্রামের কিছুটা আগে। চলুন প্রথমে আমরা যে রুমটিতে ছিলাম সেই রুমটি আপনাদের দেখে নিয়ে আসি। এই হলো রুম। রুমটি খুব একটা বড় নয়, পাঁচ বাই ছয় একটি খাট বসানো রয়েছে, অর্থাৎ তিনজনে থাকা যায় এই রুমটির মধ্যে। খুব কমফোর্টেবল হলে দুজন থাকা যায়, তবে এক্সট্রা রাতের বেলা একটা বেড পাশে লাগিয়ে দেবে আমাদের জন্য, সেই কথাই হয়েছে। আর ঠিক এই দিকটাতে রয়েছে একটা ছোট্ট টেবিল মতো, যেখানে আপনার প্রয়োজনীয় জিনিস রাখতে পারেন। তাছাড়া কিন্তু রুমটির মধ্যে আর সেরকম কিছু নেই। ওয়াশরুমটি মিডিয়াম সাইজের, না খুব বড় না খুব ছোট, তবে পরিষ্কার পরিচ্ছন্ন। সমগ্র টালি বসানো রয়েছে, এদিকে রয়েছে ছোট্ট বেসিন, উপরে একটা ছোট্ট আয়না রয়েছে। গিজারের কোনো ব্যবস্থা নেই। আর এদিকটাতে ওয়েস্টার্ন স্টাইলের একটা কোমর বসানো রয়েছে। আর এই হোটেলটি থেকেই আপনারা একদম ঠিক এই সাইডটাতে সোজা দেখতে পাবেন অযোধ্যা পাহাড়, আর চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পলাশ গাছ। অর্থাৎ এই দিকটাতে প্রকৃতির একটা সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায়।
আর এখন যাচ্ছি হোটেলটির সামনের দিকের অংশে। সামনের দিকে একটা ব্যালকনির মতো করা আছে, আপনারা এসে এখান থেকে সামনের দিকের দৃশ্য উপভোগ করতে পারেন। সামনে রয়েছে প্রকৃতির অসাধারণ দৃশ্য, চারিদিকে শুধু পলাশ গাছ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর সামনের রাস্তাটি হলো বাঘমুন্ডি রোড, বাঁদিকটা গেলে বাঘমুন্ডি আর ডান দিকটা সামান্য একটু গেলেই চড়িদা গ্রাম। তবে এই সামনে এই পলাশ গাছের মধ্যে অনেকটা সময় কাটাতেই কিন্তু আপনাদের ভালো লাগবে এখানে। আমরাও তাই করেছিলাম। আর আমাদের রুমের জানলা দিয়েও কিন্তু সুন্দর প্রকৃতির দৃশ্য রয়েছে, রয়েছে বিভিন্ন পলাশ গাছ, চারিদিকে লাল রং ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আর দূরে ওই অযোধ্যা পাহাড়। আর এই হলো হোটেলটির ডাইনিং স্পেস। অ্যাকচুয়ালি এখানে কিন্তু দুপুরবেলায় খাবারের আয়োজন করা হয়। দুপুরে লাঞ্চের জন্য এখানে কিন্তু খুব ভিড় হয়। যাই হোক বন্ধুরা, কন্ট্যাক্ট নাম্বার আমি অন স্ক্রিনে শেয়ার করছি, আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই হোটেলটিতে এসে থাকতে পারেন। আমাদের পার রুমের ট্যারিফ ছিল দু হাজার টাকা। তবে বলবো এটা আসলে আটশো থেকে নশো টাকার রুম, যেটা পিক সিজন বলে ভাড়া দু হাজার টাকা। আমরা সকালবেলায় ব্রেকফাস্ট কিন্তু হোটেলে করিনি, ব্রেকফাস্ট করেছিলাম বাঘমুন্ডিতে এসে। সকালে একটু ফ্রেশ হয়ে নিয়ে আমরা সকলে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলাম সাইট সিনের উদ্দেশ্যে। এসে আমরা ব্রেকফাস্ট করলাম বাঘমুন্ডিতে। আমাদের ব্রেকফাস্টে ছিল ছোলে ভাতুরে, যেটা খেতে আমাদের অসাধারণ লেগেছিল, পার প্লেট ষাট টাকা করে। ব্রেকফাস্ট করেই রওনা দিলাম আমাদের সাইট সিনে। সাইট সিনে আমাদের প্রথম গন্তব্য হলো প্রায় চার কিলোমিটার দূরে অবস্থিত দুর্গা ড্যাম। পুরুলিয়া জেলায় যে সমস্ত ড্যামগুলি আছে তার মধ্যে অন্যতম সুন্দর একটি ড্যাম হলো এই দুর্গা ড্যাম। অযোধ্যা পাহাড়ের একদম পাদদেশে অবস্থিত, বর্তমানে ট্যুরিস্টদের একটি অন্যতম গন্তব্য। চারিদিকে সবুজ পাহাড়, শান্ত জলরাশি আর খোলা আকাশ দুর্গা ড্যামের সৌন্দর্যকে সত্যি অনেকাংশে বাড়িয়ে দিয়েছে। আর এইদিকে পাহাড়ের উপরে রয়েছে এই ছোট্ট একটা মন্দির, বেশ কয়েকটা সিঁড়ি পার করে তবেই ওখানে পৌঁছাতে হয়। আমরা যখন এখানে এসে পৌঁছেছি তখন বাজে বেলা ওই সাড়ে দশটা। সে সময় প্রচণ্ড রোদ, ছাতার প্রয়োজন হচ্ছে। তাই আমার মনে হয় এখানে ভিজিট করার সেরা সময় হলো শীতকাল, বা আপনারা আসতে পারেন বর্ষাকালে, তখন জলের পরিমাণ বেশি থাকে এবং দেখতেও খুব সুন্দর লাগে। এছাড়া এখানে কিন্তু সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই খুব সুন্দরভাবে দেখতে পাওয়া যায়। আর সামনে এখানে হলো ড্যামের মূল লক গেটটি। যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা ফটো তুলতে ভালোবাসেন, তারা অবশ্যই আসুন এই জায়গাটিকে। এটি কিন্তু একটি অসাধারণ ডেস্টিনেশন।
ঠিক এই দিকে ওই উপরের দিকে রয়েছে, পাহাড়ের উপরের দিকে রয়েছে তুর্গা ওয়াটারফল। আমরা এরপরে ঠিক তুর্গা ওয়াটারফল দর্শন করতেই যাব। তার আগে যাব এই পাহাড়ের উপরের দিকে যে মন্দিরটি রয়েছে সেই মন্দিরটি দর্শন করতে। এই মন্দিরটি দর্শন করতে হলে কিন্তু আপনাকে বেশ কিছু সিঁড়ি উপরে উঠে আসতে হবে। উপরে উঠলে ড্যামের কিন্তু একটা অসাধারণ ভিউ আপনারা দেখতে পাবেন। অপূর্ব সুন্দর লাগছে এই উপর থেকে চারিদিকের সৌন্দর্য। আর এই হলো সামনেই ছোট্ট একটা মন্দির, কিন্তু মন্দিরের পরিবেশটি বেশ সুন্দর, শান্ত, নিরিবিলি। আর থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে চারিদিকে পাহাড়। ভগবান রামের এই মন্দিরে কিন্তু অদ্ভুত একটা শান্তি বিরাজ করছে। তাই এখানে কিন্তু অনেকটা সময় কাটাতে পারেন খুব সুন্দরভাবে। তবে আমাদের হাতে সময় কম, আমরা সাইট সিনে অনেক কিছু দেখব, তাই এখানে আর সময় নষ্ট না করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরের ডেস্টিনেশন উদ্দেশ্যে। প্রায় সাড়ে তিন কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এসে পৌঁছালাম দুর্গা ওয়াটারফলের সামনে। বেশ কিছুটা খাড়াই পথ অতিক্রম করে অবশেষে আমরা এসে পৌঁছালাম অসাধারণ একটি ওয়াটারফলের সামনে, দুর্গা ওয়াটারফল। পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ের কোলে লুকিয়ে থাকা এই দুর্গা ওয়াটারফল যেন প্রকৃতির এক নিখুঁত শিল্পকর্ম। ঘন সবুজ বনভূমির মাঝে পাহাড়ের গা বেয়ে নেমে আসা এই স্বচ্ছ জলের ধারা মনকে মোহিত করে। অসাধারণ এই ওয়াটারফলটি দেখে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য, এখান থেকে প্রায় এক কিলোমিটার দূরে অবস্থিত বামনি ওয়াটারফল। যখন আমরা এখানে এসে পৌঁছালাম বামনি ওয়াটারফলের এখানে, তখন এখানে বিশাল জ্যাম, গাড়ি রাখার জায়গা নেই। তাই আমরা ঠিক করলাম বামনি ওয়াটারফল আর এখন দেখব না, আমরা কালকে দেখব। তাই আমরা এগিয়ে চললাম মার্বেল লেকের উদ্দেশ্যে। দেখতে দেখতে আমরা এসে পৌঁছালাম মার্বেল লেকে। মার্বেল লেকে যাওয়ার পথে রাস্তার দুধারে বিভিন্ন ধরনের কেনাকাটি করার জন্য আপনারা দোকানপাট দেখতে পাবেন। আপনারা এখানে কিছুটা শপিং হলেও করতে পারেন। এই মুহূর্তে আমরা রয়েছি পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের মধ্যে অবস্থিত মার্বেল লেকে। মার্বেল লেকের সৌন্দর্য সত্যি আপনাকে মোহিত করবে। অপূর্ব সুন্দর এই মার্বেল লেক দর্শন করতে কিন্তু অবশ্যই আসবেন।
পুরুলিয়ার মার্বেল লেক যেন প্রকৃতির হাতে তৈরি এক বিশাল আয়না, যেখানে আকাশের নীলিমা, ভেসে চলা সাদা মেঘ আর সোনালি সূর্যের আলো প্রতিফলিত হয়ে তৈরি করে এক অবিশ্বাস্য দৃশ্য। অযোধ্যা পাহাড়ের বুকে লুকিয়ে থাকা এই লেক শুধুমাত্র যে জল আর পাথরের মিলনস্থল তা কিন্তু নয়, এটি হলো প্রকৃতির এক অপূর্ব শিল্পকর্ম। মার্বেল লেক দেখে আমরা এগিয়ে চললাম প্রায় টু পয়েন্ট সেভেন কিলোমিটার দূরে অবস্থিত আপার ড্যামের দিকে। এই আপার ড্যামের প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের ভালো লাগবে। প্রকৃতি যেন নিজের হাতে এঁকেছে এই অনবদ্য সৌন্দর্যের চিত্র। নির্জনতার সঙ্গে প্রাকৃতিক সৌন্দর্য, সঙ্গে জল, পাহাড়, আকাশ একসঙ্গে মিলেমিশে এক স্বপ্নময় দৃশ্য তৈরি করেছে এখানে। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের উপর অবস্থিত এই আপার ড্যাম একটি গুরুত্বপূর্ণ জলাধার, যা জলবিদ্যুৎ উৎপাদনের জন্য নির্মিত করা হয়েছে। এই ড্যামটি মূলত পিপিএসপি অর্থাৎ পাম্পড স্টোরেজ প্রজেক্টের অংশ, যা নশো মেগাওয়াট ক্ষমতার একটি প্রকল্প। এই আপার ড্যামে জল সঞ্চয় করে রাখা হয়, যা পরবর্তীতে টারবাইনের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হয় এবং অতিরিক্ত জল লোয়ার ড্যামে গিয়ে পৌঁছায়। তবে এখানে শুধুমাত্র যে জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র হিসাবে যে আপার ড্যামের গুরুত্ব রয়েছে তা নয়, চারিদিকের নৈসর্গিক সৌন্দর্য কিন্তু আপনাকে মোহিত করবে। পর্যটকদের আকর্ষণের মূল কেন্দ্রবিন্দুই তাই। চারিদিকে সবুজ গাছপালার আচ্ছাদন, দূর দিগন্ত পর্যন্ত অপূর্ব সুন্দর পাহাড়ি সৌন্দর্য। এক কথায় এই সুন্দর জায়গাটি মিস করা কিন্তু চলবে না। আপার ড্যাম দেখে আমরা রওনা দিলাম লোয়ার ড্যামের উদ্দেশ্যে। লোয়ার ড্যামের ভিউ পয়েন্টে পৌঁছাতে আমাদের এখান থেকে প্রায় সাত কিলোমিটার রাস্তা পাড়ি দিতে হবে। আপার ড্যামের অতিরিক্ত জল এই লোয়ার ড্যামে এসে জমা হয়। যারা প্রকৃতির মাঝে কিছুটা সময় কাটাতে চান, লোয়ার ড্যাম কিন্তু তাদের জন্য আদর্শ। সাধারণত পর্যটকেরা মূলত আপার ড্যাম দেখতে আসেন, কিন্তু যারা প্রকৃত সৌন্দর্য ও নির্জনতার সন্ধান করেন তারা লোয়ার ড্যামের এই জাদুকরী পরিবেশে হারিয়ে যেতে বাধ্য। যেহেতু আমাদের সঙ্গে ছোট ছোট বাচ্চা রয়েছে, তাই আমরা আজকে আর সাইট সিন করবো না। তবে আপনারা যদি এই দিনকে আরও সাইট সিন করতে চান বা আরও পলাশ দেখতে চান, তাহলে কিন্তু আপনারা যেতে পারেন এই এই অযোধ্যা পাহাড় থেকে ঝালদা ইউনিটের দিকে, যেখানে যযত বলে একটা জায়গা রয়েছে, যেখানে রাস্তার দুধারে আপনারা পাবেন পলাশ বন, অপূর্ব সুন্দর লাগবে। হোটেলে এসে লাঞ্চ করে আমরা রেস্ট নেওয়ার পর পড়ন্ত বিকালে হোটেলের সামনের এই জায়গা থেকে এই সানসেট আমাদের অপূর্ব লাগছিল। এই বিকেলবেলায় আমাদের ট্যুরের আজকের শেষ গন্তব্য হলো এই আমাদের হোটেল থেকে প্রায় এক কিলোমিটার দূরে অবস্থিত চড়িদা গ্রাম বা মুখোশ গ্রাম। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের কোল ঘেঁষে চড়িদা গ্রাম, যা পরিচিত মুখোশ গ্রাম নামে। এই গ্রাম যেন এক জীবন্ত রূপকথার পাতা, যেখানে মানুষের হাতের ছোঁয়ায় মাটির নিছক খণ্ড রূপান্তরিত হয় রঙিন, রহস্যময় আর আবেগময় মুখোশে।
এই গ্রামের মানুষ ছৌ নাচের জন্য বিশ্ববিখ্যাত, আর এই নাচের প্রধান আকর্ষণ হলো রঙিন মুখোশ, যা শুধু সৌন্দর্যের প্রতীক নয়, বাঁশ, কাগজ, কাপড় ও মাটির সংমিশ্রণে তৈরি মুখোশগুলোকে পরে রং করা হয়, পালক আর সোনালি অলঙ্করণ দিয়ে এমনভাবে সাজানো হয় প্রতিটি মুখোশ যেন জীবন্ত হয়ে ওঠে। এই চারিদা গ্রামে ঢুকলেই চারিদিকে দেখতে পাওয়া যাবে সারি সারি ঝুলন্ত মুখোশ। এখানকার প্রতিটি ঘরই যেন এক একটি ছোট্ট কর্মশালা, যেখানে শিল্পীরা ধৈর্য আর নিষ্ঠার সাথে তৈরি করেছেন এই শিল্পকর্ম। তাই বন্ধুরা, যদি আপনারা পুরুলিয়া ভ্রমণে আসেন আর যদি চড়িদা গ্রামে না আসেন, এই মুখোশ গ্রামে না আসেন, তাহলে এক অপূরণীয় অভিজ্ঞতা আপনারা মিস করবেন। চড়িদা গ্রাম থেকে ফিরে এসে আমরা আবার ছৌ নাচের সাক্ষী হলাম। বেশ কিছুক্ষণ সময় ধরে এই নৃত্য আমরা দারুণ উপভোগ করলাম। তবে ছৌ নাচ দেখার আগে আমরা চলে গিয়েছিলাম বাঘমুন্ডি বাজারে, কারণ এই বাজার থেকে আমরা দেশি মুরগি কিনে নিয়ে আসবো আর সেটাই আজকে আমরা রান্না করে খাবো। আমরা বাজার থেকে প্রায় দু কেজি দেশি মুরগি কিনে নিয়ে এসেছিলাম আর সেটাই রান্না করব আমরা। আর আমাদের মূল রাঁধুনি হলো আমাদের গাড়ির ড্রাইভার শান্তনু। খুব ভালো এবং দারুণ মিশুকে একজন মানুষ। সমগ্র রান্নাটাই শান্তনু করেছিল। সমগ্রটা রান্না করে এই শান্তনু কিন্তু আমাদের খাবার পরিবেশন করেছিল, যেটা আমরা খেয়েছিলাম খুব তৃপ্তি করে। বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজ হলো আমাদের ট্যুরের তৃতীয় দিন, আর আমাদের রুমের জানলা থেকে ওই পূর্ব আকাশে সূর্য উদীয়মান, ঠিক তার সামনে অপূর্ব সুন্দর কিছু পলাশ গাছের লাল রঙের পলাশ আমাদের মনকে মোহিত করছে। আর এই তৃতীয় দিনের সকালবেলাতেই আমরা হোমস্টে ঠিক ডান দিকের অংশের একটি পলাশ বাগান রয়েছে, সেই পলাশ বাগানে চলে এসেছি পলাশের সৌন্দর্য উপভোগ করবার জন্য। এই জায়গাটি সত্যি অসাধারণ ছিল। এখানে রয়েছে সারি সারি পরপর প্রচুর পলাশ, নিচে পড়ে রয়েছে অগণিতিক শুধুই পলাশ ফুল। সত্যি এর সৌন্দর্য অবর্ণনীয়।
অপূর্ব সুন্দর এই পলাশ বাগান দেখে আমরা হোটেল চেক আউট করলাম। চেক আউট করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। যাত্রাপথে আমরা বেশ কিছু sightseen আরও করব। গতকালকে বামনি ওয়াটারফলস আমরা দেখতে মিস করেছি, আজ দেখব। দেখতে দেখতে আমরা প্রায় সকাল দশটার সময় এসে উপস্থিত হলাম বামনি ওয়াটারফলের একদম সামনে। বামনি ওয়াটারফলের এটাই হলো এন্ট্রান্স। এই রাস্তা বরাবর আপনাকে এগিয়ে যেতে হবে, বেশ কয়েকটা সিঁড়ি নিচে নামতে হবে। তো ছোট বাচ্চা নিয়ে আমরা ধীরে ধীরে নিচে নামবো এবং ধীরে ধীরে উপরে উঠে আসব। আমরা এসে উপস্থিত হলাম বামনি ওয়াটারফলের একদম সামনে। বিভিন্ন জায়গা থেকে জলাধার কিন্তু নিচে নামছে। সৌন্দর্য অসাধারণ। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা পেরিয়ে চারপাশে ঘন সবুজ গাছপালার মধ্যে এই ওয়াটারফলটির সৌন্দর্য সত্যিই অসাধারণ। শহরের কোলাহল থেকে অনেক দূরে নির্জনতার মাঝে ওয়াটারফলের স্বচ্ছ জলরাশির শব্দের পাশে বসে যদি প্রকৃতির মধ্যে নিজেকে হারিয়ে যেতে চান, তাহলে কিন্তু এই ওয়াটারফলটি হলো দারুণ একটি ডেস্টিনেশন। সঙ্গে যারা প্রকৃতিপ্রেমী, ফটো তুলতে যারা ভালোবাসেন, তাদের জন্য কিন্তু অসাধারণ একটি ডেস্টিনেশন হলো এই বামনি ওয়াটারফল।
সিনিক বিউটিটা এখানে খুব সুন্দর।
অযোধ্যা পাহাড়ের এই অপূর্ব সৌন্দর্য আমরা অনেকক্ষণ ধরে উপভোগ করলাম। যেন মনে হলো পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের আসল সৌন্দর্যই বুঝি এর মধ্যেই লুকিয়ে রয়েছে। প্রকৃতির এই অসাধারণ সৌন্দর্যের মধ্যে কাটিয়ে দিতে পারেন বেশ কিছুক্ষণ।
এখান থেকে আমরা রওনা দিলাম প্রায় একুশ কিলোমিটার দূরে অবস্থিত মুরগুমা ড্যামের উদ্দেশ্যে, আর এটি হলো আমাদের ট্যুরের শেষ গন্তব্য। আমরা এসে উপস্থিত হলাম মুরগুমা ড্যামের ঠিক উপরের দিকে অবস্থিত একটি পয়েন্ট, যে পয়েন্ট থেকে মুরগুমা ড্যাম সহ সমগ্র ভ্যালিকে দারুণ সুন্দর দেখতে পাওয়া যায়। এই পয়েন্টের নাম হলো সুইসাইড পয়েন্ট। কেন যে এই পয়েন্টের নাম এরকম সেটা বুঝতে আর অসুবিধা রইল না। তবে এখান থেকে চারিদিকের যে অসাধারণ সৌন্দর্য দেখতে পাওয়া যায় তা সত্যি আপনার মন কেড়ে নেবে। অবশ্যই আপনাদের পুরুলিয়া ভ্রমণে রাখুন এই মুরগুমা ড্যামকে, কারণ এমন সৌন্দর্য আপনারা পুরুলিয়ার অন্য কোনো ড্যামে পাবেন না।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
সামনেই ওই মুরগুমা ড্যাম, এখানে রয়েছে একটা বিশাল জলাধার আর চারিদিকের অসাধারণ নৈসর্গিক দৃশ্য। সত্যি মন কোথায় যেন একটা হারিয়ে যায়। অপূর্ব সৌন্দর্য উপভোগ করে আমরা নিচে চলে এলাম ড্যামের উপরে। ড্যামের এখান থেকেও সৌন্দর্য কিন্তু অসাধারণ। চারিদিকের সমগ্র উপত্যকার যে সৌন্দর্য মন কেড়ে নিচ্ছে। তো বন্ধুরা, এটাই হলো আমাদের ট্যুরের শেষ গন্তব্য। এটা দেখে আমরা সোজা রওনা দেব আমাদের বাড়ির উদ্দেশ্যে। আমাদের বাড়ি নদিয়া ডিস্ট্রিক্ট, আমরা যাব বনলতা রিসর্ট হয়ে। শুধু একটাই অনুরোধ বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লাগে বা যদি আপনাদের একটু উপকারে আসে, একটা লাইক অবশ্যই ভিডিওটিকে করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আমাদের এই ট্যুরটি করতে মোট কত টাকা খরচ হলো সেটা একবার জানিয়ে রাখি। আমাদের গাড়ি পড়েছে তিন দিনের মোট বারো হাজার টাকা। যদিও আমরা একটা গাড়িতে দুটো ফ্যামিলি শেয়ার হয়েছি, তাই পার ফ্যামিলি আমাদের গাড়ি ভাড়া পড়েছে ছ হাজার টাকা। হোটেল আমরা দুদিনের জন্য বুক করেছিলাম, পার ডে দু হাজার টাকা করে, মোট হোটেল ভাড়া চার হাজার টাকা। খাওয়া দাওয়া আমাদের পার হেড খরচ হয়েছে সাতশো বিয়াল্লিশ টাকা করে। আমরা ছিলাম মোট তিনজন, আমাদের মোট খরচ হয়েছে খাওয়া দাওয়া বাবদ দু হাজার দুশো ছাব্বিশ টাকা। অর্থাৎ আমাদের এই ট্যুরটি করতে মোট খরচ হয়েছে বারো হাজার দুশো ছাব্বিশ টাকা। বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।